নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। প্রথমেই সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। ছবি দেখে বুঝতে পেরেছেন আজকের রেসিপি vegetable chop. তো ভেজিটেবল চপটা আমি বানিয়েছি কর্নফ্লেক্সের পাউডার দিয়ে। কোনো বিস্কিট পাউডার বা ব্রেড ক্রাম্বস না থাকলে এইভাবে কর্নফ্লেক্সের পাউডার দিয়ে সুন্দর vegetable chop বানানো যায়। তো চলুন শুরু করি। এখানে আমি কর্নফ্লেক্স নিয়ে নিলাম মিক্সির বাটিতে, সেটার থেকে একটা ফাইন পাউডার বানিয়ে নিচ্ছি।
ভেজিটেবল চপের জন্য প্রথমে একটা মশলা আমি বানিয়ে নেব। তাতে দিচ্ছি এলাচ 2 থেকে 3টে, লবঙ্গ 3টে, গোটা জিরে, এর সঙ্গে দিচ্ছি মৌরি, দারচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এগুলো একটু রোস্ট করে নেব, একটু নেড়ে নিয়ে তারপর ভেজে পাউডার বানাবো। এগুলো আগে একটু ভেজে নিয়ে তাতে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোটা গোলমরিচ থাকলে এর সঙ্গে একটু রোস্ট করে নিতে হবে। আমি গোলমরিচের গুঁড়ো দিলাম, তাই পরে দিলাম। কর্নফ্লেক্সের যে পাউডার বানিয়ে রেখেছি সেটা আমি এই প্লেটে ঢেলে রাখছি। ভাজা মশলাটা আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বিট। বিটগুলো একটু খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এটা আমি কুড়ে নেব। এরপর চিনে বাদাম খানিকগুলো নিয়েছি আমি, এগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। ভাজা বাদামগুলো একটু ক্র্যাশ করে নেবো হামাল দিস্তায়। তো ভাজা মশলাটা দেখুন পাউডার বানিয়ে নিয়েছি আমি। মোটামুটি যেগুলো প্রথমে লাগবে সেগুলো আমি বানিয়ে নিলাম। এরপর একটি কড়াতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হিং।
এরপর এতে যে বিট আমি গুঁড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। রান্না করে নেবো একটু। বিটের জলটা একটু শুকিয়ে গেলে এর সঙ্গে আমি আগের থেকে আলু সেদ্ধ করে রেখেছি, আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, তো সেটা স্ম্যাশ করে এর সঙ্গে দিয়ে দেবো। আবারও অল্প একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। রঙের জন্য হলুদ আর একটু কাশ্মীরি মির্চের গুঁড়ো। আলুটা এর সঙ্গে মিশিয়ে নেব। মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবার একটু রান্না করে নেব। আর দিয়ে দিচ্ছি ক্র্যাশ করে রাখা বাদাম। তো দেখুন চপের পুরটা রেডি হয়ে গেছে। একটু শুকনো করে করে নিতে হবে। ওভেন অফ করে দিলাম আমি। একটা প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার একটু জল দিয়ে গুলে নেব। হাতে একটু তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়ে করছি, কারণ হাতে না হলে চিপকে যেতে পারে।
দেখুন, সবগুলো এইভাবে করে নিয়েছি। ধীরে ধীরে এরকমভাবে ভেজে নিলাম। এগুলো হয়ে গেছে, আমি তুলে রাখছি। এরপর বাকিগুলো একইভাবে ভেজে নেব। সস এবং কাসুন্দি দিয়ে সার্ভ করে নেব। শসা, পেঁয়াজ স্যালাড দিয়ে। একটা ভেঙে দেখাচ্ছি আমি। তো রেডি হয়ে গেল vegetable chop কর্নফ্লেক্সের পাউডার দিয়ে, কোনো ব্রেড ক্রাম বা বিস্কুট গুঁড়ো ছাড়াই। দেখুন, তো সার্ভ করে নিই টমেটো সস, কাসুন্দি, পেঁয়াজ, শসা স্যালাড দিয়ে।